কবি বলছেন, দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি কো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের বলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। এমন হয়েছে যে না জেনা দিন দিন বেড়েছে, আর জেনা ব্যভিচার বাড়ার কারণে আজকে মা বোন ধর্ষিতা হচ্ছে, ধর্ষণ হচ্ছে। এমন ধর্ষণ হচ্ছে মেয়েটা আর কোনো পথ না পেয়ে কান্না করে অনেকে আত্মহত্যা করছে, ব্রিজ থেকে পড়ে যাচ্ছে। এ ঘটনা আপনি কত পাচ্ছেন? বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায়, দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে কতক মনের পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা, সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। কিন্তু হতভাগারে সে বুঝলো না তার ইজ্জতের দাম, এই ইজ্জতটাকে নষ্ট করে দিয়ে সে এমন কিনা জেনার মধ্যে ঢুকে গেছে। আর যখনই জেনার মধ্যে ঢুকে যাওয়া, তার লাইফ, তার প্রজন্মটাকে সে নষ্ট করছে। এই জন্য আমার আল্লাহ বলছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনা নিকটবর্তী হবে না। এটা এমন একটা অশ্লীল কাজ, এমন একটা খারাপ কাজ, যদি একবার কেউ ডুবে যায়, কেউ যদি একবার পা দিয়ে দেয়, তাহলে তার বাঁচার রাস্তা নাই নাই নাই। কিন্তু বাঁচবে কি করে? মোবাইল বাঁচবে কি করে? মোবাইল আর টিভি এই দুটা এমনই ভাইরাসে পরিণত হয়েছে, বুড়া থেকে শুরু করে আপনার কিনা ইয়ং থেকে শুরু করে বাচ্চা ছেলে পর্যন্ত এই মোবাইলের ভাইরাসে পরিণত হয়েছে।
হয় নাই? আপনার ছোট ছোট বাচ্চাগুলো দেখবেন মোবাইল দেখছে, কি তো পল্লী টিভি, নদিয়ার ওই বেইমান ছোট ছোট বাচ্চাগুলো করেছে, কি করেছে, কেমন করে লিয়া পালাবি দেখেলে ছোট থেকে, কি করে শাশুড়ির সঙ্গে মারবি ধাক্কা দেখেলে ভালো করে, কিভাবে চুরি করবি বড় হয়ে দেখেলে, ওগুলোই তো ওই পল্লী টিভিতে শেখানো হচ্ছে। ওগুলোকে বর্জন করা উচিত। আপনার ছেলে যদি দেখে ও ভবিষ্যতে হবেই হবে, আপনাকে ঘর থেকে বের করবেই, আমি লিখে দিয়ে গেলাম, আপনি লিখেলেন, কারণ ওটাই তো ওর ব্রেনকে ওয়াশ করা হচ্ছে ওর মাধ্যমে। আর আর আপনার স্ত্রী, আপনি কয়েকটি আয়াত পড়েছি, আমি সরাসরি আয়াতের দিকে ঢুকে যাব। আমি দুটি আয়াত পড়েছি, যে আয়াত দুটি এই মুশরিকদের কাফেরদের জন্য বলা হয়েছে, কিন্তু আমি এই আয়াত দুটা পড়েছি, আপনারা কিন্তু সবাই এখানে মুসলিম বসে আছেন, অথচ আমি কাফের মুশরিকদের আয়াত কেন পড়লাম আপনি বসলেই বুঝতে পারবেন যে আমি কেন পড়েছি। প্রথমে একটা আমি আয়াত পড়েছি কি, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ামাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআ ওয়া নিদাআ সুম্মুম বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। আবার বলছি আয়াতটা, কে পশু কে মানুষ, আমি ডাইরেক্ট কাউকে আঙুল তুলে বলবো না, আমার আঙুল তুলে বলার প্রয়োজন নাই। তবে আপনি মানুষ না পশু, এ আয়াতটার অর্থ দিলে আপনি বুঝতে পারবেন। যদি আমি একটা লোককে বলি তো গাধা, এই গাধা যদি সরাসরি আঙুল তুলে বলা হয় তো আপনি রেগে মানে ফুলে যাবেন, কেন আমাকে গাধা বললি? যদি আপনাকে পাগল বলা হয় তো আপনি বলবেন কেন আমাকে পাগল বললেন? আপনি পাগল না গাধা, আপনি মানুষ না পশু, এটা আপনাকে আমি আঙুল তুলে বলবো না। তবে আপনাকে আমি আয়াতটা দিয়ে দেব, কোষ্ঠী পাথর দিয়ে আপনি ঘষে নেন, আপনি সোনা না আপনি রাং না তামা, এটা থেকে বোঝা যাবে কে সোনা কে তামা। এই কোষ্ঠী পাথর এমনই জিনিস। তো আমি আপনাদের সামনে আয়াত পড়লাম, ওয়া মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআ ওয়া নিদাআ সুম্মুম বুকুমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন।
ওই কাফেরদের মিসাল ওই লোকেদের মতন যাদেরকে তার প্রভু দূরে কাছে ডাকলো, কিন্তু তারা শুনেও শুনলো না, বুঝেও বুঝলো না। দূরে কাছে ডাকলো, তারা শুনেও শুনলো না, বুঝেও বুঝলো না। তারা বধির এবং বোবা অন্ধ, তাই তারা বুঝলো না। এখানে আল্লাহ উদাহরণ দিয়েছেন, এক্সাম্পল দিয়েছেন, মেসাল বর্ণনা করেছেন, তো পশুর সঙ্গে তুলে ধরেছেন। এবার আপনাকে আমি বলি, যেমন ধরেন গরুটার কান আছে, আপনারও কান আছে, হাত আছে, মুখ আছে, গরুটার হাত পা মুখ সবই কিন্তু আছে। এবার ধরেলেন আপনার ছেলে, আপনার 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 একটা বাড়িতে গরু আছে, যেই গরুটা আপনি ছাগলটা আপনি চড়াতে যান, আপনার ছেলেকে আপনি রাখাল বানিয়েছেন, বেটারে তুমি এই ছাগলটাকে এই গরুটাকে তুমি মাঠে চড়াতে যাও, আর চড়াতে গিয়ে খবরদার যেন গরুটা কারো ভুঁয়ে না খেয়ে না, এটা তুমি দেখবে। অনেক সময় দেখবেন রাখালেরা যখন গরু চড়াতে যায় তো ওরা খেলনা করে, খেলার চেষ্টা করে। সব সময় তো আর গরুর দিকে তাকায় না, একটু করে খেলার চেষ্টা করে। যখন খেলে তো দেখবেন আনন্দে গান গাইছে আর খেলছে আর দুলছে। গরু চড়তে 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 কখন আপনার কিনা ওই আব্দুল সামাদের ভুঁয়ে ঢুকে গেছে, দেখেছে ফল ফসল খেতে ঢুকেছে। আর রাখাল কিন্তু খেয়াল করেনি, রাখাল দূর থেকে দেখছে, বলছে ঘুরলি, তো এইভাবে ডাকছেও, তো ঘাক মেরে চলে গেছেও। তো গরু কিন্তু আর ঘুরে না, গরু ঘুরছে, ও তো আনন্দ চিত্তে খেতেই আছে। গরু ঘুরলো না, রাখাল ডাক দেয় গরু ঘুরলো না। ঠিক তেমনি ভাবে আপনারই একটা ছেলে, ওই ছেলেটা ছোট একটা বাচ্চা, লোভী একটা ছেলে, আপনারই ছেলে কারো ভুঁই দিয়ে পাশ দিয়ে যাচ্ছিল, ওই ভুঁইয়ের পাশ দিয়ে যেতে যেতে আপনার কিনা পাকা পাকা আপনার কিনা ফল দেখেছে, টমেটো দেখেছে, ধরলেন এই পাকা পাকা টমেটো দেখে ওই বাচ্চাটা লোভ, মনে লোভ এসেছে যে দু তিনটা পারবো এবং লবণ দিয়ে আমি নুন দিয়ে এটা খাবো, এ খাবো আর বেশি করে পকেটে ভরতে যাবে। এমন সময় সে ভুঁইটা ঢুকতে যাবে কি, দূর থেকে তার আব্বা ডেকে ফেলেছে, যেমনই আব্বা বলেছে হয়ে দৌড় মারলো দৌড়, আর থাকা যাবে না, কার আওয়াজ তো এটা আমার আব্বুর আওয়াজ, যদি ধরে নেয় তো আমাকে এখনই পিটাবে। তো ওই বাচ্চাটা দূর এমন দূর মারলো, এক থেকে মানে এক কিলোমিটার ধরে নেন, ছাড়েই না, যতক্ষণ পর্যন্ত তার বাড়ি পৌঁছেছে না সে থামলো না। এটা কেন? শিক্ষিত সুধী মণ্ডলী, এবার আপনার সঙ্গে আমার কিছু কথা। ওই গরুটার কান আছে, ওই রাখাল বাচ্চাটারও কান আছে, ওই গরুটার মুখ আছে, ওই রাখাল ছেলেটারও বাচ্চাটার মুখ আছে, ওই গরুটার পা আছে, ওই ছেলেটারও পা আছে।
ওই গরুটার চোখ আছে, ওই বাচ্চাটার চোখ আছে, কিন্তু গরু গরুটা কেন শুনলো না, ওই বাচ্চাটা কেন শুনলো? এখানে কোরআন বলছে ফাহুম লা ইয়াকিলুন, এর মধ্যে দুইটি জায়গায় পার্থক্য আছে, পার্থক্য আছে। ওকে আল্লাহ জ্ঞান গম্য বোধ শক্তি দিয়েছে, আর একে আল্লাহ বোধ শক্তি দেয় নাই। এই জন্য ছাগলটা, এই জন্য গরুটা সে খেতে রয়েছে। এবার দেখেন আপনার গ্রামে এবার মসজিদে আজান দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।